সরকার গঠন আজকে এক বছর পরে যখন জাতীয় সনদের কাজটি প্রায় সম্পন্ন হয়েছে, এখন কিছু খোলামেলা কথাবার্তা আমাদের বলাও দরকার। এই সরকারের গঠনের যে জায়গাটা, 5 তারিখে যে সিদ্ধান্তটা, রাজনৈতিক সিদ্ধান্তটা হয়েছিল যে শিক্ষার্থীরা সহ রাজনৈতিক দল সহ স্টেক হোল্ডাররা বসে সরকার গঠন করবে, সেটা মানা হয়নি। এবং কেউ কেউ কারো কারোর সাথে তাদের অনুযায়ী গুরুত্ব বিবেচনায় আলোচনা করেছেন হয়তো, কিন্তু সাধারণভাবে যে গণতান্ত্রিক প্রক্রিয়াটা, পথটা নেওয়া দরকার ছিল সেই আলোচনাটা হয়নি। ছাত্ররা, শিক্ষার্থীদের প্রতিনিধিরা যে ঢুকবেন সেটাও মানে সরকারের অংশ, ফলে এইটা সরকার একটা গঠন হয়েছে এবং সেই সরকার গঠিত হওয়ার পরে এত সত্ত্বেও আমরা সমর্থন করেছি, কারণ এটা অভ্যুত্থানের যে অর্জন সেটাকে তো রক্ষা করা এবং সেটার বাস্তবায়নটাই আমাদের মুখ্য বিষয় ছিল। ফলে এই যে ধরনের চর্চাগুলো অগণতান্ত্রিক, সেটা আমাদের দেশে হামেশাই চলে এবং অভ্যুত্থানের পরেও চলেছে। তারিখ প্রথম সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছে, সেটাও মূলত একটা ইস্যুকে কেন্দ্র করে, কিন্তু সামগ্রিকভাবে এই সরকার রাজনৈতিক কোর্সটা, রাজনীতির যে উত্তরণের পুরো প্রক্রিয়াটা কিভাবে পরিচালনা করবেন, সকলের মতামতের ভিত্তিতে যে একটা কোর্স অফ অ্যাকশন ঠিক করা, সেইটার বিষয়ে সকলকে যে খুব আলোচনায় ডেকেছেন, ব্যাপারটা ওই রকম না। তবে এটা ঠিক যে আমরা চেষ্টা করেছি। আমাদের এখানে অনেকগুলো তর্ক হয়েছে, শপথ কারা নেবে, রাষ্ট্রপতির ভবিষ্যৎ কি হবে, সংবিধানের ভবিষ্যৎ কি হবে, রাষ্ট্র কিরকম হবে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। অনেকগুলো ধারণা নিয়ে তর্কও আছে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্লোগান আমরা তুলেছিলাম, সেটা শিক্ষার্থীদের দিক থেকে এসেছিল, কিন্তু অনেকে মনে করেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত আবার কি, বন্দোবস্ত শুনলেই লর্ড কর্নওয়ালিসের কথা মনে পড়ে। খুব স্ট্রং স্টেট দরকার, আবার গণতন্ত্রও চান, আবার স্ট্রং স্টেটও চান, অথবা গণতন্ত্রকে খুব লিবারেল ধারণা মনে করেন এবং এই লিবারেল ক্যাপিটালিজমের পার্ট হিসেবে গণতন্ত্রকে দেখার একটা প্রবণতার জায়গা আছে। এসব অনেক তর্ক কিন্তু বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করে। তারপরে কেন এখানে শপথ নেওয়া হলো, কেন ওখানে হলো না, এইসব তর্কগুলো উঠেছে। কিন্তু এই তর্কগুলোর মীমাংসা হওয়ার জন্য আবার যে রাজনৈতিক আলোচনাটা প্রয়োজন ছিল সেটাও হয়নি। তো ইত্যাকার জায়গাতে আমরা আমাদের দিক থেকে পরিষ্কার করে এই সরকারের দুটো কাজের কথা বলেছিলাম। একটা হচ্ছে আশু কাজ, তার মধ্যে শহীদের মর্যাদা, শহীদ পরিবারের দায়িত্ব নেওয়া, শহীদদের তালিকা করা, আহতদের চিকিৎসা এবং তাদের জীবনের দায়িত্ব ভাবে ঘটলো। তো এখন আমরা কিন্তু খুবই কনফিডেন্ট ছিলাম যে বিচারের ব্যাপারটা সামনে আনতে হবে, সংস্কারের ব্যাপারটা এইরকম কমিশন করে রিপোর্ট এনে সকলকে নিয়ে এটা একটা জাতীয় সনদে পৌঁছাতে হবে এবং যৌক্তিক সময়ে নির্বাচন। সেটা পরিষ্কার করে আমরা বলতে পারি বিচার, সংস্কার এবং নির্বাচন এটা এখন আমাদের প্রধান জাতীয় স্বার্থে পরিণত হয়েছে। ক্ষতিগ্রস্ত করে এর যে কোনো তৎপরতা মানে আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেওয়া হবে। দুর্নীতির অভিযোগ তো কেউ তুলতে পারে, কিন্তু সেই অভিযোগের একটা ভিত্তি থাকা উচিত।
এবং সেই অভিযোগ যদি একটা পলিটিক্যাল রেটরিক হয় যে আমি এটা দিলাম ছেড়ে একটা, এটা নিয়ে কিছু কথাবার্তা হতে থাকলো, তাতে আবার শেষ পর্যন্ত ব্যাপারটা কিন্তু ক্রেডিবিলিটি থাকবে না। ফলে দুর্নীতির অভিযোগ আসলে সেটা ডেফিনেটলি তথ্য প্রমাণ সহই আসা উচিত এবং সেটার ব্যাপারে যদি আমাদের মূল প্রশ্নটা কিন্তু যেখানে থাকা দরকার যে বিচার, সংস্কার, নির্বাচন, এইগুলো যে মূল জাতীয় প্রশ্ন এবং একটা নতুন মানে আমাদের ট্রানজিশনের মূল প্রশ্ন, আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের মূল প্রশ্ন, সেইটা থেকে ফোকাস প্রায় এইসব জায়গায় চলে যায়। কারণ অনেক অভিজ্ঞ গণতান্ত্রিক দেশে, মানে অনেক বছরের চর্চিত গণতান্ত্রিক দেশেও তৈরি হচ্ছে, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ভারত পর্যন্ত কোথাও আমরা কম দেখছি না, সমানে অভিযোগের জায়গা কিন্তু আছে। এমন একটা ট্রানজিশনে আছে যেখানে আমাদের একটা গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ করতে হবে। দুটো একটা পার্থক্য আছে কিন্তু। একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আপনি যখন রাজনীতি করছেন, আপনি পক্ষ বিপক্ষ হচ্ছে, বাদানুবাদ হচ্ছে, কখনো কখনো সেটা সংঘাতের রূপ নিচ্ছে, কিন্তু এটি মীমাংসা কিভাবে হবে তার সেটার ব্যবস্থায় কিছু ব্যবস্থা আছে, একটা ব্যবস্থার অধীনে সংঘাতের মীমাংসার একটা পথ আছে। কিন্তু আমাদের এখনো কোনো ব্যবস্থাই নেই। একটা ফ্যাসিস্ট ব্যবস্থা, ফ্যাসিস্ট সবকিছুকে এর অধীনস্থ না রাখি, তাহলে আমরা সকলে মিলে কিন্তু বিপদে পড়তে পারি। সেই ঝুঁকিটার কথা সবার স্মরণে রাখা দরকার। ফলে আমরা গুরুত্ব দিব যে এই যে বাদানুবাদগুলো না, এই বাদানুবাদগুলোর আলটিমেট ইম্প্যাক্ট হবে নির্বাচনের পরিবেশে গিয়ে। এখন ধরেন কেউ একটা দল আরেক দলের বিরুদ্ধে অভিযোগ আনলো, সেই অভিযোগ নির্বাচন নিয়ে যদি কোনো ঝুঁকিপূর্ণ জায়গা সৃষ্টি হয় সেটা নির্বাচনের পরিবেশ নিয়ে, এবং সে কারণেই একেবারেই এখন থেকে নির্বাচন কমিশন এবং সরকারের পলিটিক্যাল পার্টিগুলোকে বসা উচিত যে কোড অফ কন্ডাক্ট কি হবে এবং সেটা ভাঙলে কিভাবে সেটা আমরা মোকাবেলা করব। আরেকটা প্রবণতা আছে যেটা জনগণের মধ্যেও কিছুটা প্রভাব বিস্তার করেছে, যে বিচার এবং সংস্কার আর নির্বাচন এই দুটো যেন মুখোমুখি ব্যাপার। এইটা খুব বিপজ্জনক ধারণা হিসেবে সামনে অর্থে বলছে যে বিচারের প্রক্রিয়া একটা প্রক্রিয়াগত ব্যাপার, যেটা মানুষ দেখতে চেয়েছিল যে বিচারের কাজটা শুরু হবে, অন্তত আমার সন্তান যাকে হত্যা করা হয়েছে তার বিচারের কাজটা শুরু হোক। কেন আরো অধিক ট্রাইব্যুনাল হলো না, কেন মানে ইনভেস্টিগেশন, তদন্ত এবং চার্জশিটের জন্য প্রয়োজনীয় লোকবল দেওয়া গেল না? ঠিক একই প্রশ্নটা আসে যে শহীদের তালিকাটা কেন এখনো তৈরি হলো না, কেন তিন রকম শহীদের তালিকা আমরা শুনতে হচ্ছে 1600, 1400। তো এই কারণে বিচারের কাজটা আগালো না কেন, সরকারকে কিন্তু দায়টা নিতে হবে। কিন্তু পলিটিক্যাল ডিভাইডে দেখা যাচ্ছে যে বিচার না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, এরকম স্লোগানও আসছে। এই যে একটা সেন্টিমেন্টাল ডিভাইড তৈরি হচ্ছে, যেটা অনেকে গুরুত্বই দিচ্ছেন না। আমরা মনে করি যে সরকার যদি একেবারেই প্রথম থেকে সবচেয়ে কি বলে যে যেটার সাথে সবচেয়ে দায়িত্বশীল ভাবে তারা কাজ করেছে সেটা হচ্ছে এই সংস্কারের কাজে। সেখানে তারা কমিশন গঠন করেছে, তারা একটা political party televise, live televise একটা 1.5 মাস ধরে একটা আলোচনায় এসে অন্তত গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্নে পূর্ণ একমত হয়েছেন, অনেকগুলো প্রশ্নে নোট অফ ডিসেন্ট সহ একমত হয়েছেন এবং এটাই স্বাভাবিক। সব বিষয়ে সবাই একমত হয়ে যাবেন এই আশা করাটা, এটার জন্য তো সংবিধান বদলের দরকার নাই। এটা যদি করে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে না আনে, এমনকি যত বড় দলই হোক।